গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে জলঙ্গি নদীতে মাছ ধরতে এসেছি। নদীর জল এখনও অনেক বাড়তি আছে, চেষ্টা করব মাছ ধরার। ভিডিওটা দেখতে থাকুন, মাছ হলে নিশ্চয়ই দেখাবো। নদীতে মাছ হচ্ছে কি না হচ্ছে সেটাও জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর চার মাখার জন্য কিছুটা মাটি নিয়ে নিয়েছি। জলে প্রচণ্ড টান আছে, মাটি দিয়ে চার না করলে চার থাকবে না, ধুয়ে চলে যাবে। দেখতে থাকুন ভিডিওটা, মাছ শিকার হলে নিশ্চয়ই দেখাবো। চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই যে স্পটটায় বসছি, এই যে সামনে ঘাট দেখতে পাচ্ছেন। তো এখন টোপ রেডি করব, সিম্পল টোপ, রুটি, পিঁপড়ের ডিম। জলের টান দেখতে পাচ্ছেন, এখনও প্রচণ্ড টান আছে জলে, আর ঘোলা একদম। তাও চেষ্টা করব দেখি কি রেজাল্ট হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো একটা মাছ ওয়াশ করলো। আর এই যে আমার টোপ রেডি, ডিম রুটির টোপ। চলুন, তিনটে সেট আপ চলেছি। এখন শুধু অপেক্ষার পালা, কখন হিট হয়। এই যে বন্ধুরা, প্রথম হিট, সকাল সকাল হিট হয়ে গেছে একটা। এই যে বন্ধুরা, দ্বিতীয় হিট, এটা কালবাউস হয়েছে। এর আগে একটা রুই মাছ পেয়েছি, এখন একটা কালবাউস হলো। আরও হিট হলে দেখাবো। এই যে বন্ধুরা, 3 নম্বর হিট। আমি একা আছি নৌকাতে, তাই আপনাদের মাছের খেলানো বা টান দেখাতে পারছি না, তাই তুলে নিয়ে তারপরে দেখাচ্ছি। আজকে ফার্স্ট এসছি নদীতে মাছ ধরতে, জলঙ্গি নদীতে। তিনখানা হিট হয়েছে। এখন বেলা একটা মতো বাজে, দেখি আর হয় কি না। এগুলো রাখছি। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরো টোপের মাথায় একটা মাছ ওয়াশ করলো। চারটে মাছ ধরেছি। আজকে প্রথম দিন এসছি চেক করতে মাছ খাচ্ছে কি না খাচ্ছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নদীর আপডেট পাওয়ার জন্য। মাছ খাওয়া ধরেছে, এখন আপনারা মাছ ধরতে আসতে পারেন, মাছ হবে। আমি আজকে শুধু ডিম রুটির টোপ দিয়ে মাছ ধরলাম। এগুলো রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।